তারা এই কথা বলে ফোন কেটে দেয়। তন্ময় রাগে গজগজ করতে থাকে। ফোন কাটার দশ থেকে পনেরো মিনিট পর তন্ময়ের মা আমেনা বেগম তন্ময়কে কল দেয়। তন্ময় কল রিসিভ করে মাকে বলে, মা শোনো, জোর করে বিয়ে দিতে চেয়েছো, আমি প্রথমে রাজি ছিলাম না, ইমোশনাল ব্ল্যাকমেল করে রাজি করিয়েছো, তারপর আবার বউ বিয়ের দিন পালিয়েছে, পরে আবার অন্য আরেকটা মেয়ের সাথে বিয়ে হয়েছে, যে মেয়েটা কিনা আমার হাঁটুর বয়সী। আমি এই বিয়ে মানি না। তন্ময়ের কথায় তন্ময়ের মা খানিকটা ধমকের সুরে বলে, এটা বিয়ে তন্ময়, এটা এত সহজে ভাঙা যায় না। আর আমাদের পরিবারে কখনো কোনো ডিভোর্স হয়নি আর হবেও না। তোমার তারার সাথে সংসার করতে হবে, তুমি চাও বা না চাও। তন্ময়ের তন্ময় মায়ের ধমক খেয়ে চুপ হয়ে যায়। তারপর নরম গলায় বলে, মা একটু বোঝার চেষ্টা করো। আমি বেগম কণ্ঠে বিরক্তি এনে বলেন, আমি কিছু বুঝতে চাই না। আজকে বিকালে আমরা শপিং করতে যাব, তারা হয়তো বলেছে তুমি তোমার বাবা আর চাচাকে নিয়ে চলে আসবে। তন্ময় বলে, আমি না গেলে হয় না মা? আমেনা বেগম হালকা রাগী গলায় বলেন, না হয় না, শপিং মলে যদি তোমাকে না দেখি খবর আছে বলে দিলাম। এই বলে আমেনা বেগম কল কেটে দেন। তন্ময় মনে মনে বলে, আগে ছিল একজন, এখন এসেছে আরেকজন, মাঝখানে আমি বেচারা না পারি কিছু বলতে, না পারি সহ্য করতে। বিকালে তারা তারা শাশুড়ি, তামান্না, তামান্নার মা সবাই একসাথে গাড়ি নিয়ে শপিং মলে যায়। শপিং মলের বাইরে আগে থেকেই তন্ময়, তন্ময়ের বাবা, তন্ময়ের চাচা দাঁড়িয়ে ছিল। সবাই একসাথে মিলে শপিং মলের ভিতর ঢুকে। তারা আনমনে হাঁটতে গিয়ে পড়ে যেতে নিলে তন্ময় তারার হাত ধরে তাকে পড়ার হাত থেকে বাঁচায়। পাশ থেকে এটা দেখে তামান্না বলে ওঠে, ওহো সেই ভাইয়া, সেই পুরা সিনেমার সিনের মতো। তামান্নাকে তন্ময় ধমক দিয়ে চুপ করিয়ে দেয়। তারার হাত ছাড়তে চাইলে তারা ছাড়তে দেয় না। খানিকটা নিচু স্বরেই তারা তন্ময়কে বলে, হাতটা ধরে রাখি প্লিজ। তারার কথায় তন্ময় আর ওর হাত ছাড়ে না। তামান্না আর তারা গাউন দেখতে থাকে, আর আমেনা বেগম ও তামান্নার মা রোজিনা খাতুন শাড়ি দেখছেন, আর তাদের হাজব্যান্ডরা শাড়ি পছন্দ করতে তাদের সাহায্য করছেন। এটা দেখে তারা তারা তন্ময়কে বলে, এই যে শুনছেন, আমাকে কয়েকটা ড্রেস পছন্দ করে দিন তো। তন্ময় বিরক্ত হয়ে বলে, আমি পারবো না, আমার মেয়েদের পছন্দের ব্যাপারে কোনো ধারণা নেই। তারা মুখ বাঁকিয়ে বলে, তা আমি জানি, কিন্তু আমাকে তাও পছন্দ করে দিতে হবে, চলুন। তারা এই কথা বলে তন্ময়ের হাত ধরে টেনে নিয়ে যায় গাউনের কালেকশনের সামনে। তন্ময় বিরক্ত, তবুও অনেক খুঁজে একটা কালো রঙের গাউন পছন্দ করে দেয় তারাকে। তারাও সেটা বেশ পছন্দ করে। তারা ড্রেসটা নিয়ে ট্রায়াল রুমে চলে যায়। তন্ময়ের চোখ পড়ে একটা জামদানি শাড়ির উপর, মেরুন রঙের একটা শাড়ি। তার শাড়িটা খুব পছন্দ হয়। কিনবে কি কিনবে না সে এই দোটানায় পড়ে যায়, আর মনে মনে বলে, আমি কি এই শাড়িটা তারার জন্য কিনবো? শাড়িটায় তারাকে মানাবে খুব। আবার পরক্ষণেই নিজে নিজের মনকে কয়েকটা গালি দিয়ে বলে, কেন আমি কিনবো ওই মেয়ের জন্য এই শাড়িটা? আমি তো এই বিয়েই মানি না। তন্ময় বুঝতে পারছে না কি করবে, শাড়িটা কিনবে কি কিনবে না। মন বলছে কিনতে, ব্রেন বলছে না কিনতে। শেষমেশ সে মনের কথাই শোনে, সবার থেকে লুকিয়ে শাড়িটা কিনে নেয়, কিন্তু তারাকে এখনই শাড়িটা দেয় না। তন্ময়ের হাতে শপিং ব্যাগ দেখে আমেনা বেগম জিজ্ঞেস করলেন, তন্ময় তোর হাতে ওইটা কিসের ব্যাগ? কি কিনেছিস তারার জন্য?
মায়ের কথা শুনে তন্ময় বিপাকে পড়ে যায়, কি বলবে বুঝতে পারছে না। তামান্নাও ছিল আমেনা বেগমের সাথে। তামান্না বলে ওঠে, দেখাও ভাইয়া কি কিনেছো? তন্ময়কে চুপ করে থাকতে দেখে আমেনা বেগম তন্ময়ের দিকে যেতে থাকে। তা দেখে তন্ময় ভয়ে বলে, তারার জন্য কিনতে যাব কেন মা? আমি তো আমার জন্য একটা শার্ট কিনেছি। তন্ময়ের কথা শুনে আমেনা বেগম ভ্রু কুঁচকে ফেলেন আর তামান্না ভ্রু নাচিয়ে বলে, ও, আজকাল মেয়েদের জামা কাপড়ের দোকানে ছেলেদের জামা কাপড়ও পাওয়া যায়, আগে জানতাম না তো। তামান্নার কথা শুনে তন্ময় হকচকিয়ে যায় আর কাশতে শুরু করে। আমেনা বেগম ছেলের কাছে গিয়ে পানির বোতল এগিয়ে দেয় আর তামান্নাকে নিয়ে চলে আসে।